কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে থাকবে দারুণ মজার পেঁয়াজু। আর এই পেঁয়াজুটা দিয়ে গরম গরম ভাতের সাথে বিশ্বাস করেন জমে যাবে দুপুর অথবা রাতের লাঞ্চ, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার। আর সাথে যদি দুই একটা ভর্তা এবং ডিম ভাজি হয়, অন্য কিছু লাগবেই না। তো আজকে থাকবে দারুণ মজার পেঁয়াজু রেসিপি, কোনো প্রকার ডাল বাটা বাটির ঝামেলা ছাড়াই এই রকম ইয়ামি ইয়ামি পেঁয়াজু। তো এই রেসিপিটার জন্য 1 কাপ মুসুরি ডাল আমি এখানে ভিজিয়ে নিয়েছি। আর ভিজিয়ে নিয়ে আমি সুন্দর করে ধুয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো আমি এইটা কয়েকবার পানি পাল্টে নিয়ে ভিজিয়ে রেখে দেবো 30 মিনিট। তারপরে আমার বারান্দায় কিছুটা টুকটাক ছোট বারান্দা, আমার পুঁইশাকটা খুবই পছন্দ, টুকটাক কিছু কিছু গাছ আছে, ওখান থেকে কয়েকটা পুঁইশাকের পাতা আমি নিয়ে নিচ্ছি। তো পুঁইশাকের পাতাগুলো নিয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে তারপর আমি পরিষ্কার করে নেব। আর ছোট্ট বারান্দা তো পুরো বারান্দাটা দেখালাম না। তারপরে ডালের পানিটা আমি ছেঁকে নিয়েছি। আর এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্পাইসিটা দিতে পারেন। আমি 4টা নিয়েছি। আর এই মরিচগুলোতে প্রচুর পরিমাণে ঝাল, এখন কুচি করে নিচ্ছি। তারপরে এই যে উঠিয়ে নিব। এখন আমি ডালের ভিতরে দিয়ে দিব। ডাল কিন্তু আমি বাটি নাই, ধুয়ে নিয়েছি, শুধু পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন ওই যে পুঁইশাকের পাতাগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেটাও একটু কুচি কুচি করে নিচ্ছি এই পর্যায়ে। আর এই পাতাটা কুচি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি বারান্দায় না থাকে পুঁইশাক, আপনারা কিনে খান, ওখান থেকে কয়েকটা পাতা রেখে দিতে পারেন। তো পাতাগুলো আমি একটা সাইডে রেখে দিই। এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, 6-7টা রসুন কোয়া কুচিয়ে দিয়েছি, 4 চামচের মতো বেসন, 3 চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দিয়েছি 1 চামচ করে। লবণ স্বাদ মতো, আদা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ। এখন একটু সুন্দর করে চটকে চটকে মাখতে হবে। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, চালের গুঁড়াটা এই জিনিসটাকে অনেকটাই মচমচে করবে। তো মেখে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব হচ্ছে ওই যে পুঁইশাকের পাতাগুলো কুচিয়ে রেখেছি ওটা দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিব। আর হয়ে গেছে আমার মেখে নেওয়া। এখন আমি ভাজার জন্য আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি ভালো গরম হয়ে গিয়েছে, একে একে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি ভেজে নিব এটা, যে পর্যন্ত সুন্দর একটা কালার আসবে এবং ভিতরটাও সুন্দর করে হয়ে যাবে, তারপরেই আমি এটাকে নামিয়ে নেব। আর দেখতে কতটা লোভনীয় লেগেছে তাই না? এটা আমরা ভাতের সাথেও খেতে পারি অথবা বিকেলের নাস্তা হিসেবেও এটা খেতে পারি। তো মোটামুটি আমার কিন্তু হয়ে গিয়েছে ভেজে নেওয়া, নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা পরিমাণ লোভনীয়, এটা গরম ভাতের সাথে আমার কাছে অনেক ভালো লাগে।
তো একে একে সবগুলো আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়া শেষ। এই যে হচ্ছে ফাইনাল লুক। এটা দেখতে কতটা লোভনীয়, কালারটা কত সুন্দর আসছে, কতটা পরিমাণ মচমচে হয়েছে, ভেতরটা জাস্ট জুসি। তো এটা আমি আজকে খাবো বিকেলের নাস্তা হিসেবে। আপনারা চাইলে এটা ভাতের সাথে খুব সহজে খেতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।